বাইসনের তাণ্ডব লোকালয়ে। মাথাভাঙায় বাইসনের হানায় আহত চার। আহত চারজনই বর্তমানে মাথাভাঙা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। শনিবার সাত সকালে মাথাভাঙা পচাগড় গ্রাম পঞ্চায়েতের বাইশকুড়ি বড় কাবারডারা এলাকায় দাপিয়ে বেড়ায় দুটি বাইসন, আর তা দেখে আতঙ্কিত হয়ে পড়ে স্থানীয়রা। এলাকায় বাইসন বের হওয়ার খবর চালু হতেই বাইসন দেখতে উৎসুক বাসিন্দারা ভিড় জমান। খবর দেওয়া হয় মাথাভাঙা বন দপ্তর ও পুলিশে। গতকাল দিনভর পারডুবি গ্রাম পঞ্চায়েতে দাপিয়ে বেড়ায় বাইসন দুটি। বনকর্মীরা চেষ্টা করেও বাইসন দুটিকে কাবু করতে পারেনি। পাতলাখাওয়া বনাঞ্চল থেকে বাইসন দুটি তোরসা নদী পেরিয়ে খাবারের খোঁজে লোকালয়ে বেরিয়ে এসেছে বলে জানা যায়। প্রায়শই মাথাভাঙা দুই নম্বর ব্লকে বাইসন খাবারের খোঁজে লোকালয়ে বেরিয়ে এসে এলাকায় তাণ্ডব চালায়। চারজনের মধ্যে তিনজনেরই মহিলা, তাদের সকলের বাড়ি বড় কাউয়ারডারা এলাকায়। আহতরা হলেন অর্চনা সূত্রধর, মল্লিকা বিশ্বাস, উষা ভদ্র, গৌতম বিশ্বাস।
করবে না, আর গুলি করবে।
যাই হোক।
করবে না, আর গুলি করবে।
যাই হোক।
আরে গেছি থেকে আরো দেওয়ানগিরি অতি দৌড়াতে দিশে পাইবে না।
যাই হোক।
আরে গেছি থেকে আরো দেওয়ানগিরি অতি দৌড়াতে দিশে পাইবে না।